নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি যাই না হাতে বন্দুক আছে তাদের বাইরে

আমি এখন এতগুলো লোকের সাথে আমি ঠিক মতো জামা কাপড়ের সাথে হ্যাঁ সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে তামির ভাইকে নিয়ে আসছেন ওনাকে আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না

এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে এই যে এই যে দেখেন যে ফুঁকাটা দিয়ে দেখা যায় মানুষকে এটা খোলার চেষ্টা করছে আপনি এই চেষ্টা করছি আমি জীবনে কোনোদিন আমার জায়গা চিনে আমাকে সবাই জানে ঈশা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি আমাকে মাতক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে এই যে আপনারা বলুন যে কেন এসেছেন আমার বাসায় কি ঘটনা হয়েছে বলুন ভাই আপনারা কেন এসেছেন আমাকে বলবেন প্রথমে বলেন বাইক সার্টিফিকেট সেটা শক্তি কথা না তাহলে কেন এসেছেন বলুন কিন্তু কেন সেটা আপনি কেন এসেছেন না আমাকে আমার আইনি অধিকার সেটা বলে না আইনি অনুসারী আপনাকে কারণ বলতে হবে আপনাকে কারণ বলতে হবে ареস্ট ওয়ারেন্ট থাকবে না হলে আপনি আমার বাসায় কোনো ভাবে আসতে পারেন না মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় পরে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন শুনুন আমার বাসায় পুলিশ হামলা করেছে ঠিক আছে সেটা বলছে না তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে এটা কেমন কথা আমার বাসায় কেন মাদক থাকবে আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই এত দেশ বিদেশ ঘুরলাম কোনোদিন বাইরে গিয়েও কারোর সামনে কোনোদিন মদ থাকবে তাহলে আমার বাসায় কোথা থেকে মাদক আসবে কিছু নেই কিছু নেই কিছু নেই আমি বলেছি যে আমার আইনজীবী সহ সন্ধ্যায় আসবো বলে যে আপনার আইনজীবীকে ফোন দেন ফোন দিয়ে তারপরে দরজা খুলেন ট্রিপল নাইনে ফোন দিলে তো ধরবে কি লাভ হবে আচ্ছা ওরা আমার দরজা ভেঙে ফেলছে ওরা আমার দরজা ভেঙে ফেলছে আপনাকে আমি আমার ভাতারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাতারা থানায় চলে আসেন আমাকে কিছু ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার পেমেন্ট চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে ঠিক আছে আমি একা থাকি প্লিজ আপনি এখনই এখনই ভাতারা থানাতে চলে আসেন প্লিজ

Somebody right now. Hello? Um, what yes. Boshundara residential area, block D, road 5, house 76. Yes. You are also on live on Facebook with me. I have called 999. There are some police at my house trying to break in. I asked them why. First, they say they're here for bird counter bad information or something i don't know then they say there are mad dogs in my house which is not true so i'm okay they're trying to trap me in is, is there some police in your house yes there are they're trying to break the door Why? i don't know that's why i need your help please send somebody right now okay please. my name is Megna alam in alo road somebody come forward to help Block d road 5 house 76 মারতোন নাতো সাপৃ মান দরারো জোকে দ্বারা নিয়ে করশে চেষ্টা করছি আমার